তুই তো এবার শেষ। রাঘবরা তুই কই?
মোরেলগঞ্জ আর মোল্লাহাটের ইতিহাস শেষে এবার পালা Kachua উপজেলার নতুন গল্পের রেশে। কচু রায়ের কীর্তিগাথা, যুদ্ধ আর সন্ধি সব জানাবো এই ভিডিওতে, হাতে রাখুন বন্দি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানাবো বাগেরহাট জেলার Kachua উপজেলার নামকরণ ইতিহাস। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার উপজেলার নাম কমেন্ট করুন। সাল পনেরোশো চুরানব্বই, তখন এই উপজেলার রাজা ছিলেন বসন্ত রায়। বসন্ত রায়ের পুত্র রাঘব রায় ছিলেন সাদাসিধে ব্যক্তিপরায়ণ। একদিন,
পুত্র রাঘব রায়, কই আছো তুমি? জলদি আমার কাছে আসো, তোমার সাথে আমি কিছু কথা বলবো।
কি পিতা, কি বলতে চান আপনি আমার কাছে?
পুত্র, জীবনে তো অনেক আকাম উকাম করলাম, বয়স হয়েছে, এখান এই জমিদারি তোমার কাছে সোপর্দ করতে চাই।
আমি Kachua উপজেলার যে রাজত্ব করব এটা আমার সৌভাগ্য, কিন্তু পিতা, আপনার ভাইয়ের ছেলে অর্থাৎ আমার খুড়তুতো ভাই যে চোলার চাতা চাচ্ছে, সেই বিষয়ে আপনি কি করতে পারবেন? মাউগর্ভ তো আমার এই রাজ্যের রাজা হিসেবে দেখতে চায় না, ও নিজেই এই রাজ্যে রাজা হতে চায় পিতা। রাঘব রায়ের খুড়তুতো ভাই প্রতাপাদিত্য রায়, যে কিনা প্যাচকর মন্ত্রীর কুপরামর্শে পারিবারিক হিংসা ও বিদ্বেষ পরিপূর্ণ। একদিন বসন্ত রায় প্রজাদের সামনে ঘোষণা করেন,
প্রিয় আকাম্য প্রজাগণ, তোমরা শোনো, আমার বয়স হয়েছে, তাই আজ থেকে এই রাজ্যের রাজা আমার পুত্র রাঘব রায়।
দেখছেন হালা বসন্ত রায় কামটা করছে কি? এই রাজ্যের যোগ্য রাজা হলেন আপনি, আর আপনার কাকা এই রাজ্যের সকল দায়িত্ব দিল আপনার খুড়তুতো ভাই রাঘব রায়কে। এটা কি মানা যায়?
তাহলে আমি কি করব?
রাজকুমার প্রতাপাদিত্য, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। আপনার কাকাকে খুন করুন, আপনার খুড়তুতো ভাইকে সানডে মানডে ক্লোজ করে দিন, তাহলে এই রাজ্যের একমাত্র রাজা হবেন আপনি।
তোমার বুদ্ধিটা আমার ভালো লেগেছে। আমি যদি রাজা হই তাহলে তোমাকে আমি পুরস্কৃত করব।
ধন্যবাদ অগ্রিম রাজা।
আমি আজ থেকে আমার রাজ্যের দায়িত্ব আমার পুত্রকে দিলাম।
রাঘব রায় Kachua অঞ্চলের রাজা হবার পর তার খুড়তুতো ভাই প্রতাপাদিত্য রেগে হিংসে আটখোলা হয়ে পড়ে এবং সে প্যাচখর মন্ত্রীর সাহায্য নিয়ে বসন্ত রায়কে খুন করার পরিকল্পনা করে।
রাজা বসন্ত রায়, তুই তোর রাজ্যকে তুই তোর পুত্রকে দিয়েছিস, তোকে আমি এই পৃথিবীকে সরিয়ে দেবো, তোকে আজ মেরেই ফেলবো।
পুত্র রাঘব রায়।
তুই তো এবার শেষ। রাঘব রায় তুই কই? রাজা রাঘব রায় তুই আজকে শেষ।
প্রতাপাদিত্য রায় রাজ্যের ক্ষমতা লোভে তার আপন কাকা বসন্ত রায়কে খুন করে এবং রাজ্য থেকে রাঘব রায়কে বিতাড়িত করে নিজেই রাজা হিসাবে ঘোষণা করে।
আজ থেকে এই রাজ্যের রাজা রাজা প্রদীপ্ত রায়। জয় মহারাজা জয়,
জয় জয়
জয় মহারাজা জয়, জয় জয়।
জয় জয় জয়।
কচু বনে হেগে গেল কালো কুকুরে, আরে কচু বনে হেগে গেল কালো কুকুরে। এ ওখানে কে রে?
আমি কচু খাইনি।
রাজা কচু রায়, রাজা রাঘব রায়, আপনি এখানে কি করছেন?
আমার রাজ্য আমার খুড়তুতো ভাই প্রতাপাদিত্য রায় দখল করে নিয়েছে। আমার পিতা বসন্ত রায়কে সে খুন করেছে। আমি এখন কি করব? তার জন্য কোথাও কোনো জায়গা খুঁজে না পেয়ে আমি এই কচু বনে লুকিয়েছিলাম। এখন আমি কি করব? প্রদীপ্ত রায় যদি আমার খোঁজ পায় তাহলে ও আমাকেও খুন করে ফেলবে।
রাজা কচু রায়, আমার কাছে একটা বুদ্ধি আছে।
তুমি আমাকে কচু রায় বললে?
আপনি ভয়ে কচু বাগানে পালিয়েছিলেন, আপনাকে কচু রায় বলতেছি এটাই বেশি। চুপ করে থাকেন আর আমার একটা বুদ্ধি শোনেন। আপনি এখনই দিল্লির সম্রাট জাহাঙ্গীরের কাছে চলে যান, সেখানে গিয়ে আপনার দুঃখের কথা বলুন, সেই একমাত্র পারে আপনাকে সাহায্য করতে।
আপনি ঠিকই বলেছেন, আমি এখনই সম্রাট জাহাঙ্গীরের কাছে যাচ্ছি, কিন্তু আশেপাশে আমার খুড়তুতো ভাই নেই তো। যাই হোক, আগানে বাগানে যাই সম্রাট জাহাঙ্গীরের কাছে যেতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিল্লির সম্রাট জাহাঙ্গীর ছিলেন বিরাট ক্ষমতাশালী ব্যক্তি। সে প্রজাদের সামনে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ রাঘব রায় তার কাছে চলে আসে এবং বলে, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর, আমি বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
কি বিপদ? আমারে সবকিছু খুলে বলো, দেখে আমি তোমাকে সাহায্য করতে পারি কিনা।
সম্রাট জাহাঙ্গীর, আমার খুড়তুতো ভাই প্রতাপাদিত্য আমার রাজ্য দখল করেছে, আমার পিতা বসন্ত রায়কেও খুন করেছে। আপনি আমার রাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করুন সম্রাট জাহাঙ্গীর, সহযোগিতা করুন। তা না হলে আমার মান ইজ্জত থাকবে না। এমনিতে আমার রাজ্যের সবাই আমাকে কচু রায় বলে সম্বোধন করতেছে। রাজা, আমি কি করব? আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন।
কি, বসন্ত রায়কে খুন করেছে? চলো এখনই Kachua রাজ্যকে দখল করবো আমরা। ইয়ালি
সম্রাট জাহাঙ্গীর, আপনি আমাকে নিতে ভুলে গিয়েছেন। আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে যান।
আক্রমণ! রাজা কচু রায়, এদিকে এসো।
জয় হোক সম্রাট জাহাঙ্গীরের, জয় হোক, জয় হোক সম্রাট জাহাঙ্গীরের জয় হোক।
এই নাও, এই তোমার মুকুট। এই রাজ্যের ষোলো আনার ছয় আনা দিলাম তোমারে। এই নাও রাজ, বসো।
ধন্যবাদ সম্রাট জাহাঙ্গীর, ধন্যবাদ আপনাকে। আজ থেকে এই রাজ্যে আর কোনো হিংসত্ব থাকবে না, এই রাজ্য থাকবে সুন্দর সবল। যেহেতু আমার নাম আপনারা চেঞ্জ করে ফেলেছেন, রাঘব রায় থেকে কচু রায় বানিয়েছেন, তাই আমি এই রাজ্যের নাম দিলাম Kachua.
জয় কচুরায়ের জয়, জয় কচুরায়ের জয়, জয় কচুরায়ের জয়, জয় সম্রাট জাহাঙ্গীরের জয়, জয় সম্রাট জাহাঙ্গীরের জয়, জয় সম্রাট জাহাঙ্গীরের জয়।
এভাবে রাঘব রায়কে কচু রায় বানানোর পর থেকে এই অঞ্চলের নাম হয় Kachua, যা আদি অবস্থায় পূর্বে বাখেরগঞ্জ তথা বরিশাল জেলার একটি প্রশাসনিক ইউনিট থেকে নেওয়া হয় এবং এটি আঠারোশো ছিয়াশি সালে Kachua থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা বাগেরহাটের সর্বপ্রথম থানাগুলোর মধ্যে অন্যতম। এমনকি এটিকে উনিশশো তেষট্টি সালে চোদ্দোই সেপ্টেম্বর Kachua থানা থেকে উপজেলা রূপান্তর করা হয়।